হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা আবার চলে আসলাম সে ধনিয়া খেতে। সেদিন আমরা ধনিয়া রোপণ করে গিয়েছিলাম, তারপর থেকে আর আসা হয় নাই। আজ ছয় থেকে সাত দিন হয়ে যাচ্ছে, আকাশের কোনো বৃষ্টি নাই। আকাশের বৃষ্টির দিক তাকিয়ে থেকে থেকে বৃষ্টির কোনো দেখা নাই, তাই ধনিয়ার গাছগুলো বের হয়নি। তো খেতে পানি সেচ দিতে হবে, সেজন্য আমরা চলে আসলাম। তো সবাই চলুন বন্ধুরা, আমরা দেখিনি জমির কি অবস্থা। আমার মেয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে সে ক্ষেতের কাছে। দেখুন কাদা পার হতে পারছে না, সে অনেক কষ্ট করে পার হলো। এই তো আমরা চলে আসছি আমাদের জমিতে। এদিকে দেখুন কি অবস্থা, সব শুকিয়ে কি অবস্থা হয়ে গেছে। মাটিতে এক ফোঁটা রস নেই, সেজন্য গাছগুলো ভালোভাবে বের হতে পারে না। দেখুন শুকিয়ে একদম কি হয়ে গেছে, একটুকু পানি নেই একদম। ওই জন্য গাছও ভালোভাবে বের হয়নি, একটা দুটো করে গাছ বের হচ্ছে। দেখুন সুন্দরভাবে গাছ বের হচ্ছে। সেচ দিলে হয়তো আরো সুন্দরভাবে বের হবে, সেজন্য আমরা সেচ দিতে চলে আসছি। এদিকে সাদিকার আব্বু সুন্দরভাবে ড্রেন পরিষ্কার করছে। ড্রেন পরিষ্কার না করে পানি ভালোভাবে আসবে না। সে অনেক কষ্ট করে কাজগুলো করতেছে, কোনো লেবার আমরা পাই নাই। সে একটু করে থামছে, একটু করে কাজ করছে। আমার মেয়েদিকে দেখুন কি সুন্দর করে খেলে বেড়াচ্ছে। ড্রেন পরিষ্কার না করলে পানি ভালোভাবে আসবে না, সেজন্য পুরো ড্রেনটাই হচ্ছে একদম কুবিয়ে মাটি উপরে তুলে দিতে হবে, তাছাড়া হবে না। সে অনেক কষ্ট করে কাজগুলো করতেছে। এদিকে দেখুন আকাশের অবস্থা কেমন, একটু মেঘ একটু ভালো, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো নাম নেই। মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির আশায় বসে থেকে থেকে আজকে ছয় সাত দিন পার করে দিলাম। এদিকে কোদাল দিয়ে দেখুন মাটি তুলে তুলে উপরে দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।